বাংলাদেশ জাতীয় Cricket দলের ড্রেসিং রুমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, কার ভয়েসটা সবচেয়ে জোরালো, ম্যাচে বাংলাদেশ কোন কৌশলে খেলবে সেই ট্যাকটিক্সটা কে ঠিক করেন, টস জিতলে আমরা কি করব, আমাদের একাদশ কেমন হবে, সেইখানে কার মতামতটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কার কথার উপরে কথা চলে না, সর্বোপরি এই ড্রেসিং রুমটা কার নিয়ন্ত্রণে, কার হাতের মুঠোয়, কে এই ড্রেসিং রুমটার লিডার, কে গডফাদার? আমি পজিটিভ অর্থেই জানতে চাইছি আমার এই প্রশ্নগুলো, এবং আমার কাছে এই সবগুলো প্রশ্নের উত্তর একটাই, একজনই, চন্ডিকা হাথুরুসিংহে। কিন্তু বাংলাদেশ দল বিশ্বকাপ মিশন শেষ করে দেশে আসার পরে আমি গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়াতে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা দেখেছি, যেখানটা দেখে আমার মনে হয়েছে যে চন্ডিকা হাথুরুসিংহের কাছ থেকে ওই রোলটা এখন নাজমুল হোসেন শান্তর হয়ে গেছে। স্পেশালি এই বিশ্বকাপে বাংলাদেশের যেই যেই জায়গাগুলো প্রশ্নবিদ্ধ, যেই যেই জায়গাগুলো আমাদের ভুল রয়েছে, সেই সব কিছুর দায়, সব কিছুর ডিসিশনের দায়িত্ব নাজমুল হোসেন shanto নিয়েছেন। ধরেন আমরা আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ম্যাচে সেমিফাইনালে আমাদের খেলতে হবে না, আমাদের কোনো মতে জিতলেই হবে, কে ডিসিশন নিয়েছেন? shanto. Taskin আহমেদকে একাদশ থেকে বাদ দিতে হবে, কে ডিসিশন নিয়েছেন? shanto. আমরা মাত্র দুই পেসার নিয়ে খেলবো ওই ভারতের বিপক্ষে, কে ডিসিশন নিয়েছেন? shanto. শরীফুলকে পুরো ওয়ার্ল্ড কাপে আমরা বসিয়ে রাখবো, কে ডিসিশন নিয়েছেন? shanto. যদি এটা সোশ্যাল মিডিয়া ইউজারদের, সাধারণ মানুষদের, সাধারণ Cricket প্রেমীদের, তাদের ন্যারেটিভ যদি হয়, তাহলে আমার কোনো আপত্তির জায়গা নেই। ভাই, মানুষ হচ্ছে কি ওই জায়গাটাতে যেহেতু আমাদের একটা আশাভঙ্গ হয়েছে, সেমিফাইনাল খেলার মতো একটা জায়গা আমরা পরিস্থিতি তৈরি করেছিলাম এবং সেটা আমরা অ্যাচিভ করতে পারিনি, আমরা চেষ্টাটাও ইনফ্যাক্ট করিনি, এবং আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto যেহেতু ব্যাট হাতে খুব ভালো ছন্দে ছিলেন না, সেই কারণে তার উপরে ওই হতাশার জায়গাটা থেকে মানুষ এরকম একটা ন্যারেটিভ দাঁড় করাতেই পারেন। কিন্তু এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টাটা যদি হয় bangladesh cricket বোর্ডের, bangladesh cricket বোর্ডের প্ররোচনায়, bangladesh cricket বোর্ডের উস্কানিতে, তাহলে আমার কথা আছে, তাহলে আমার আপত্তি আছে, তাহলে আমার কাছে সেটা মনে হয়, মনে হবে আর কি যে কোচ চন্ডিকা হাথুরুসিংহের পিঠ বাঁচানোর জন্যই শান্তকে এইখানে কি বলির পাঠা করা হচ্ছে। কেন আমি এই কথাটা বলছি, আমি একেবারে ধরে ধরে আপনাদের আসলে বুঝিয়ে দিতে পারবো। ধরেন আমরা ছয় মাস আগে ফেরত যাই, দুই হাজার তেইশ বিশ্বকাপে আমরা যাই। দুই হাজার তেইশ বিশ্বকাপেও তো বাংলাদেশ ভালো করেনি, আমাদের ওইখানেও তীব্র আশাভঙ্গ হয়েছে। আমরা সেমিফাইনালে খেলার স্বপ্ন নিয়ে গিয়েছিলাম, সেইখানে শেষ পর্যন্ত আমরা ওই কি বলা চলে নয় ম্যাচের মধ্যে মাত্র দুটো ম্যাচ জিততে পেরেছি। এবং সেই জায়গাটাতে আমাদের যে এত এত পুরো টিমটা যে পারফর্ম করতে পারেনি, সেখানটাতে মেজর কি কি প্রবলেমের জায়গাগুলো ছিল বলেন তো দেখি। ধরেন একটা বিরাট প্রবলেম ছিল যে তামিম ইকবালকে কেন্দ্র করে তিনি এই জাতীয় দলের ড্রেসিং রুমে থাকতে পারবেন না, এরকম একটা পরিবেশ তৈরি করা হয়েছিল। পরিবেশটা কে তৈরি করেছিলেন? ন্যারেটিভটা কি ছিল তখনকার? কোচ চন্ডিকা হাথুরুসিংহে।
আচ্ছা, বাংলাদেশের বিশ্বকাপে ব্যর্থতার একটা বড় কারণ ছিল যে আমাদের ওইখানটাতে ব্যাটিং অর্ডারে বারবার ওলট পালট হয়েছে, একে ওখানে খেলানো হয়েছে, ওকে ওখানে খেলানো হয়েছে। কে এগুলো করেছেন? কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আমাদের ওইখানেও কিন্তু একাদশ নিয়ে অনেকগুলো ম্যাচের ওই জায়গাটাতে কয়েকটা ম্যাচে ইনফ্যাক্ট প্রশ্নের জায়গাগুলো ছিল। কে করেছেন এগুলা? কোচ চন্ডিকা হাথুরুসিংহে। সো তখন ওই ন্যারেটিভের সবগুলো ছিল কোচ চন্ডিকা হাথুরুসিংহের বিপক্ষে। হাথুরুসিংহেই সব করেছেন, ক্যাপ্টেন shakib আল হাসান কিছু করেননি। বরং ক্যাপ্টেন shakib আল হাসান ওই জায়গাটাতে হাথুরুসিংহের সঙ্গে পেরে ওঠেননি এবং সেইখানে হাথুরার সঙ্গে তার গ্যাঞ্জাম বেঁধে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা ন্যারেটিভ সেই সময় দাঁড় করানোর চেষ্টাটা হয়েছে। তখন আমাদের যা যা ভুল হয়েছে ছয় মাস আগে, সেই সব ভুল করেছেন হচ্ছে গিয়ে কোচ হাথুরুসিংহে, ক্যাপ্টেন shakib আল হাসান কিছু করেননি। এখন এই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এসে আমাদের যা যা ভুল হয়েছে এগুলো নাকি সব shanto করেছেন, কোচ হাথুরুসিংহে সেখানে কিছু করেননি। ভাই, কোচ হাথুরুসিংহে আমাদের আগের টেনিওর, এই টেনিওর যদি আপনি দেখেন, বাংলাদেশের কোন ক্রিকেটারকে তিনি শান্তিতে থাকতে দিয়েছেন? মানে আপনি যদি বলেন ওরকম প্রমিনেন্ট ক্রিকেটারদের কার সাথে তার গ্যাঞ্জাম লাগে নাই এবং কাকে তিনি আসলে ওই জায়গাটাতে ছেড়ে দিয়েছেন বা ছাড় দিয়েছেন, সেইটা shakib আল হাসান বলুন, মুশফিকুর রহিম বলুন, মাশরাফি বিন মুর্তজা বলুন, তামিম ইকবাল বলুন, mahmudullah riyad বলুন, কার ক্ষেত্রে তিনি এই জায়গাটা এই কাজটা করেননি? সো তিনি এই এত এত আমাদের এই পঞ্চপাণ্ডব, এত সিনিয়র ক্রিকেটার যারা ড্রেসিং রুমে এতকাল ধরে আছেন, তাদের সবাইকে দুই দফায় এতদিন সময়ের মধ্যে এরকম আঙুলের উপর নাচিয়েছেন। আর shanto ক্যাপ্টেন হয়ে এসে সেই হাথুরুসিংহে যেটা বলবে তার সবকিছু উল্টা টুল্টা করে তিনি তার মতো করে সবকিছু সাজাবেন, তিনি তার মতো করে সবকিছু করবেন। এটা কি বিশ্বাসযোগ্য? আপনার কোনো বাংলাদেশ ক্রিকেটের খোঁজ খবরও রাখতে হবে না, আপনার কোনো ভেতরের নিউজও জানতে হবে না, আপনি জাস্ট খালি আমাকে বলেন যে এইটা কি বিশ্বাসযোগ্য যেই হাথুরুসিংহের সঙ্গে মাশরাফি, shakib, তামিম, মুশফিক, mahmudullah riyad কেউ পারেননি, কেউ পেরে ওঠেননি, সেইখানে সেই হাথুরুসিংহেকে একেবারে হচ্ছে গিয়ে মানে কাঠের পুতুল বানিয়ে রেখে নাজমুল হোসেন shanto সকল ডিসিশন নিয়ে নিয়েছেন যে না, আমাদের আফগানিস্তানের বিপক্ষে জিতলেই হবে, আমাদের আসলে সেমিফাইনাল যেতে হবে না। shanto ডিসিশন নিয়ে নিয়েছেন যে taskin কে একাদশে খেলানো যাবে না। shanto ডিসিশন নিয়ে নিয়েছেন যে আমাদের দুই পেসার দিয়ে খেলানো হবে। shanto ডিসিশন নিয়ে নিয়েছেন শরীফুলকে পুরো ওয়ার্ল্ড কাপে আমরা খেলাবোই না। এটা কি ভাই সম্ভব? এটা কি হয়? এটা কি হতে পারে? আমাকে এটা বলেন তো। আমি আমার জায়গা থেকে যতটুকু খোঁজ খবর করেছি সেই জায়গাটা থেকে আমি জানি, আমার কাছে আমি আমি মানে যতটুকু খোঁজ পেয়েছি সেটাতে আমি আমার কাছে মনে হয়েছে যে অ্যাটলিস্ট এই ডিসিশনটা সেমিফাইনালে বাংলাদেশের খেলতে হবে, মানে খেলাটা এটা আমাদের জন্য সেকেন্ডারি, আমাদের হচ্ছে গিয়ে প্রায়োরিটির জায়গাটা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জেতা, এই ডিসিশনটা অ্যাটলিস্ট চন্ডিকা হাথুরুসিংহের। এবং এইটা বাংলাদেশ টিম মাঠে আসার আগেই ডিসিশন হয়ে গেছে, হোটেলে ডিসিশন হয়ে গেছে, আগের দিন ডিসিশন হয়ে গেছে। এটা কিন্তু জিনিসটা এরকম না যে মাঠে এসে আমরা বসে তারপরে ডিসিশন নিয়েছি, নো, আমি যতটুকু খবর জানি বিষয়টা সেরকম না।
এখন এই সূত্র ধরে তো বাকি জিনিসগুলো আসবে। যদি আপনি এইখানটাতে শান্তকে সামনে ঠেলে দেন, তাহলে তো ভাই আপনি হাথুরু সিং এর পিঠ বাঁচানোর চেষ্টা করছেন। আমাকে যদি বলেন যে এইসব কারণে বাংলাদেশ টিমের এই এইসব ডিসিশনগুলোর কারণে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপে ডিবাকল হয়েছে, সো এই সূত্র ধরে শান্তকে বাদ দিয়ে দেওয়া হোক, প্লেয়ার হিসেবে বাদ দিয়ে দেওয়া হোক বা ক্যাপ্টেন হিসেবে বাদ দিয়ে দেওয়া হোক, তাহলে ভাই আমার ডিমান্ড থাকবে অবশ্যই আপনার হাথুরু সিংকেও বাদ দিতে হবে, অবশ্যই দিতে হবে। সেইটা যদি আপনি না করেন তাহলে একই জায়গায় দুই নিয়ম প্রতিষ্ঠা পাবে। তাহলে ভাই আমার ডিমান্ড থাকবে ছয় মাস আগে যে আমাদের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটাতে যে আমাদের ডিবাকলটা হয়েছিল সেই তদন্ত রিপোর্টটাও প্রকাশ করতে হবে, সেইখানে কার দোষ ছিল সেইখানেও বলতে হবে যে ওইখানটাতেও আমাদের ক্যাপ্টেন যে ছিলেন shakib আল হাসান, ধরেন এইখানে তো ক্যাপ্টেনই সব করছেন, তাহলে কি ওইখানে ক্যাপ্টেন shakib সব করেছেন? আপনার বলতে হবে যে ক্যাপ্টেন shakib সব করেছেন, হ্যাঁ shakib এর ওই ওয়ার্ল্ড কাপের পর তিনি আর ক্যাপ্টেন্সি করবেন না, কিন্তু আপনার অফিসিয়ালি বলতে হবে যে না shakib কে আর আমরা ক্যাপ্টেন্সি দিতামও না, আমরা আসলে দিব না, কারণ আমাদের এত এত বিপর্যয় হয়েছে, এগুলো সব ক্যাপ্টেনের কারণে হয়েছে, বাঁচান। তাহলে ওইখানে আপনারা হাথুরু সিংকে বাঁচান। এখন এই ন্যারেটিভটা যে দাঁড় করানোর চেষ্টাটা যে হচ্ছে সেইটা Cricket বোর্ডের জায়গা থেকে কিছু উস্কানি আছে বলেই আমার কাছে মনে হয়, এবং সেই জায়গাটা আসলে সবচেয়ে আনফরচুনেট জায়গা। বাংলাদেশ ক্রিকেটের চেয়ে চন্ডিকা হাথুরুসিংহে বড় হয়ে উঠছেন, বাংলাদেশ ক্রিকেটের ভালো মন্দের চেয়ে চন্ডিকা হাথুরুসিংহের ভালোটা বড় হয়ে উঠছে Cricket বোর্ডের কাছে। No matter what, Bangladesh team যেমন করুক না কেন, সেই জায়গাটাতে আলটিমেটলি গিয়ে আমরা আমাদের ক্যাপ্টেনকে পর্যন্ত স্যাক্রিফাইস করতে পারি, আমরা আমাদের ক্যাপ্টেনকে পর্যন্ত ছেটে ফেলতে পারি, কিন্তু চন্ডিকা হাথুরুসিংহেকে স্পর্শ করা যাবে না, নো ওয়ে। এটা কি ভাই হয়? এভাবে কি Cricket এগোয়? হাথুরু সিং এর সঙ্গে bangladesh cricket বোর্ডের এই যে সম্পর্কের জায়গাটা, সেটা ভাই আমার কাছে খুবই খুবই ভীষণ রকম প্রশ্নবিদ্ধ মনে হয় যে bangladesh cricket এগিয়ে যাওয়ার পথে এটা আসলে রাইট স্টেপ না। আমি আবারও বলছি, শুরুতে যে কথা বলেছিলাম, যদি এটা জাস্ট আমজনতার কথা হয়, জাস্ট আমজনতা এরকম মনে করছে, এটা Cricket বোর্ডের মনে করাটা পুরোপুরি ডিফারেন্ট, তারা এরকম কোনো কিছু মনে করছে না, তাহলে আমার কোনো আপত্তির জায়গা নাই, ঠিক আছে। মানুষ মানুষের সেই ফ্রাস্ট্রেশন থেকে আমরা সেমিফাইনালে ওঠার এত কাছাকাছি জায়গায় গেছি, সেখান থেকে যে মানুষ এরকম এরকম কিছু তারা ভাবতেই পারে, বলতেই পারে, কিন্তু Cricket বোর্ডের যদি এরকম ভাবনা থাকে, তাদের যদি এরকম উস্কানির জায়গা থাকে, তাহলে সেইটা নিয়ে কিন্তু আমার আসলে সিরিয়াস প্রশ্ন আছে। এবং নো ম্যাটার what, অন্য সব কিছু বাদ দেন, বাংলাদেশের টস জিতে কি করেছে, একাদশ নির্বাচনে কি করেছে, শরীফুল খেলেছেন কি খেলেননি, taskin কে কেন খেলানো হয়নি, এগুলো সব বাদ দেন। বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালে খেলার সুযোগ পেয়েও সেই সুযোগটা বাংলাদেশ কেন গ্র্যাব করতে পারেনি, কেন বাংলাদেশ চেষ্টাটা করেনি, এই প্রশ্নের উত্তর আমি মনে করি এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিমের পুরো টোটাল টিম পারফরমেন্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা যে এই জিনিসটা আসলে কে করেছেন। আমি এর আগে অন্তত দুইটা তিনটা ভিডিওতে বলছি, আমি আবারও বলছি, এই প্ল্যানটা, এই আইডিয়াটা কার কার মাথা থেকে বেরিয়েছে, তারপরে সবাই কারা কারা এটাকে অনুমোদন দিয়েছেন, অনুমোদন যারা দিয়েছেন তাদেরও দায় মুক্তি নেই, কিন্তু এইটা কার মাথা থেকে বেরিয়েছে, কে বলেছেন টিম মিটিং এ এই জিনিসটা কে বলেছেন যে আমাদের প্ল্যান আমরা এইভাবে আসলে এগোবো। যদি সেটা শান্ত হয় তাহলে Cricket বোর্ড সেটাও বলুক, কোনো অসুবিধা নেই, এটা তো হতেই পারে।
এমন তো হতেই পারে যে ভাই আমি আমি জানি এটা হাথুরু সিংহে করেছেন, আমি সেটা ভুল জানি, আমার আমি নিউজটা ভুল পেয়েছি, Cricket বোর্ড সেটা ক্লিয়ার করুক। যদি সেটা হাথুরু সিং হয় তাহলে Cricket বোর্ডে সেইটাও আসলে বলতে হবে বা বলাটা বলতে হবে, মানে বলাটা উচিত। আমি সেটা তাদের কাছ থেকে হচ্ছে সেই দাবিটাই শুধুমাত্র জানাতে পারি। যদি সেটা না হয়, যদি কোচ চন্ডিকা হাথুরু সিং এর পিঠ বাঁচানোর চেষ্টাটাই শুধু করা হয় এবং সেই জন্য শান্তকে বলির পাঠা বানানো হয়, শান্তকে ভিলেন বানানো হয়, সেইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। বরং সেক্ষেত্রে আমরা আরো একটা বিপর্যয়ের আগাম হচ্ছে গিয়ে অনুমোদন কোচ চন্ডিকা হাথুরু সিংকে দিয়ে রাখবো বলেই আমার হাইপোথিসিস, মানে আমার অনুমান হচ্ছে গিয়ে সেই রকমই। আপনার মতামতটা কি জানাবেন নাকি?